আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আপডেট হচ্ছে YES Coin. YES Coin আমাদের এ মাসে পেমেন্ট দিতে চলেছে। আমরা কারা কারা পেমেন্ট পাবো, কিভাবে পাবো, কত টাকা পাবো, কত ডলার পাবো, সব কিছু এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন বা ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করুন। এখন আমরা YES Coin থেকে পেমেন্ট পাবো কবে, কিভাবে পাবো, বেশি বেশি আর্নিং করব কিভাবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে। ভিডিও এখন আমরা কিভাবে বেশি বেশি আর্নিং করব, প্রথমত আমরা প্লেতে ক্লিক করব। প্লেতে ক্লিক করলাম। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটি রোবটে অটোমেটিক কিন্তু পয়েন্ট যোগ করতেছে। আমার পয়েন্ট দেখতে পাচ্ছেন আপনারা, আমার পয়েন্টটি এই যে আমার পয়েন্ট অল্প কিছু আছে দেখতে পাচ্ছেন। এখন আমরা এখান থেকে ডেলি টাস্কের একটা অপশন দিয়েছি, আপনারা এখান থেকে ডেলি টাস্ক করে পয়েন্ট নিতে পারবেন। আবারও হচ্ছে এখান থেকে আর্নিং করে নিতে পারবেন, রেফার করে নিতে পারবেন। আমি আপনাদের এক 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 প্রসেসের মাধ্যমে দেখাচ্ছি। প্রথমত আর্নিংয়ে ক্লিক করব। ইয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালেট কানেক্ট করলে পাচ্ছি, আপডেটে পাচ্ছি, ইয়েস কিপারে পাচ্ছি, তারপরে ইয়েস স্যামে পাচ্ছি, এই যে এই পোস্টে পাচ্ছি, এই পোস্টে পাচ্ছি, ইউটিউবে পাচ্ছি, এমন আমরা অনেক টোকেন পাচ্ছি। এগুলো আপনারা অবশ্যই ক্লেম করে নেবেন। এখন আমার আমরা ডেলি টাস্ক থেকে কিভাবে পাবো, আমরা ডেলি টাস্কে ক্লিক করব, এখানে ক্লিক করব ডেলি টাস্কে, ডেলি টাস্কে ক্লিক করলাম। এই যে বন্ধুরা, আপনারা দেখছেন এখানে তিনটা টাস্ক দিয়েছে, দেখতে পারছেন তিনটা টাস্ক দিয়েছে, এই এই চারটা টাস্ক দিয়েছে, চারটাতে আমরা টোটালে ষাট হাজার টোকেন পাবো। এই টাস্কটা অবশ্যই আপনারা ক্লেম করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই মাসের ভিতরে পেমেন্ট দিতে চলেছে, এটা একশো পার্সেন্ট শিওর যে আমরা এই মাসের ভিতর পেমেন্ট পেতে চলেছি। আর এখনও যারা জয়েন করেননি অবশ্যই জয়েন করেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর ভিডিওর ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চ্যানেলটি জয়েন হবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে চোখ রাখুন।